রাজ্যের জনজাতীয় বিকাশ মন্ত্রী বিকাশ দেববর্মা অতি সাম্প্রতিক সময়ে যেভাবে জনগণের অর্থকে আত্মসাৎ করে রাজ্য সরকারকে এক কেলেঙ্কারির মুখে ঠেলে দিয়েছেন, তাতে রাজ্য সরকার এবং রাজ্যের রাজ্য বিজেপি যথেষ্ট কোণঠাসা পরিস্থিতিতে রয়েছে। সামনেই এডিসি ভিলেজ নির্বাচন। ঠিক ভিলেজ নির্বাচনের পূর্বে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন যেভাবে মানিক সাহা মন্ত্রিসভার এক জনৈক সদস্যের এই বিশাল ঘোটালা জনসমক্ষে নিয়ে এসেছেন, তাতে যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন, যথেষ্ট চ্যালেঞ্জের মুখে পড়েছেন বর্তমান বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকার। মানিক সাহার নেতৃত্বাধীন মন্ত্রিসভা যেখানে স্বচ্ছ হওয়ার কথা, তার পরিবর্তে ওনার মন্ত্রিসভার জনৈক সদস্য যেভাবে জনগণের অর্থ আত্মসাৎ করে বহু কোটি টাকা নিজের পকেটস্থ করে নিয়েছেন জালিয়াতির মাধ্যমে, তাতে ডক্টর মানিক সাহার জনসমর্থন ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। বিকাশ দেববর্মা ইস্যুতে ইতিমধ্যেই দল কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে। যদিও দলীয়গতভাবে এবং প্রশাসনিকভাবে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হতে পারে অতি শীঘ্রই, কিন্তু তা সত্ত্বেও রাজ্যের জনগণের মধ্যে এ নিয়ে ক্রমশই আক্রোশ বৃদ্ধি পাচ্ছে। বিরোধী রাজনৈতিক দলগুলি বিকাশ দেববর্মা ইস্যুতে ইতিমধ্যেই সরকারকে ঘায়েল করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। বিরোধী রাজনৈতিক দলগুলির এই রাজনৈতিক কৌশলের কাছে সরকার ইতিমধ্যেই বিব্রতকর পরিস্থিতিতে রয়েছে। এই পরিস্থিতি যদি দীর্ঘায়িত হয়, তবে আগামী এডিসি ভিলেজ নির্বাচনে এবং দলের সামনে রাজনৈতিক সংকট সৃষ্টি হতে পারে। এই পরিপ্রেক্ষিতে বিরোধী রাজনৈতিক দলগুলি সেই সঙ্গে সাধারণ মানুষের পক্ষ থেকে সিবিআই তদন্তের দাবি জানানো হচ্ছে। কিন্তু সরকার কি সিবিআই তদন্তের আদেশ দেবেন, নাকি ইডির হাতে এই দায়িত্ব দেওয়া হবে? যদিও কেউ কেউ বলছেন যে ইডি নয়, বরং সিআইডির হাতেই বিকাশ দেববর্মা ইস্যুতে তদন্ত ভার দেওয়া হতে পারে। তবে এই ইস্যুতে বিরোধী রাজনৈতিক দলগুলি সিআইডির দাবি মেনে নেবে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ মন্ত্রী বিকাশ দেববর্মা বিশাল টাকার ঘোটালা করেছেন। এই ঘোটালা জনসমক্ষে প্রকাশ হওয়া প্রয়োজন এবং এই ঘোটালার সঙ্গে অন্যান্য মন্ত্রী, বিধায়ক কিংবা আমলা কেউ যুক্ত রয়েছে কিনা তা প্রকাশ্যে আসা প্রয়োজন। তাই সিবিআই তদন্তের দাবি ক্রমশই জোরালো হচ্ছে, জোরদার হচ্ছে। পরিশেষে বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকার হয়তো বাধ্য হতে পারেন সিবিআই তদন্তের জন্য। এখন সমগ্র বিষয়টাই নির্ভর করছে ডক্টর মানিক সাহার উপর, উনি কী সিদ্ধান্ত নেন কিংবা ওনার মন্ত্রিসভা সিবিআই তদন্তের আদেশ দেবেন কি। তবে অনেকেই বলছেন যে রাজ্যের যা পরিস্থিতি, তাতে সিবিআই তদন্তের আদেশ দেওয়া ছাড়া মুখ্যমন্ত্রীর সামনে অন্য কোনো রাস্তা আর খোলা থাকবে না। মন্ত্রী বিকাশ দেববর্মার কেলেঙ্কারি ইস্যুতে রাজ্য সরকার অবশ্যই সিবিআইয়ের পথে হাঁটতে চলেছেন।